মানে ষষ্ঠ দফা নির্বাচন, এই নির্বাচনে কি হবে আগে থেকেই আমাদের একটা অনুমান ছিল এবং সেটার দিকে এগিয়ে গেছে বলে আমার অনুমান। এবং যে অনুমান আশা করি 4 জুনের পরে আপনাদের অনেকের কাছে পরিষ্কার হয়ে যাবে যে আমি কতটা ঠিক বলেছিলাম বা কতটা ভুল, কোনটা তথ্যের ভিত্তিতে বলেছিলাম, কোনটা বা আবেগে বলে ফেলেছিলাম। আপনারা জানেন ষষ্ঠ দফা নির্বাচনে কি হলো। প্রথমত চারিদিকে যেন বিজেপির প্রার্থীদের আটকানোর চেষ্টা, তৃণমূল মরিয়ায় উঠেছে। তারা বুঝে গেছে যে ষষ্ঠ দফায় তাদের পায়ের তলা থেকে মাটি অলরেডি চলে গেছে এবং তাদের কিচ্ছু করার নেই। আর এটাই বাস্তব সত্যি। আমি বহুদিন আগে আপনাদের বলে দিয়েছিলাম যে ষষ্ঠ দফা ভোটে কিন্তু তৃণমূল মোটামুটি ধাক্কা খেতে চলেছে, সর্বনাশ হয়ে যাবে এই রাজ্যের তৃণমূলের। আর সেটা কিন্তু একদম আক্ষরিক অর্থে হয়ে গেছে। এবার আপনি নিশ্চয়ই ভাবছেন আমি আবেগে বলছি। না, আমি আবেগে বলছি না, সংখ্যা তত্ত্ব যা বলছে সেই অনুযায়ী আমি আপনাদের বলছি, আবেগ নয়। তবে হ্যাঁ, আপনি এটাকে ভাববেন না আমি এক্সিট পোল বলছি বলে, না, এটা আমার অনুমান যে হারে।